নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। রোদের সেওয়াটা পড়ছে। এখন যাইতাছি শিব মন্দিরে, শিব মন্দিরে জল দিতে। এখন যাইতেছি শিব মন্দিরে জল দিতে, জল ঢালতে। দেখি কতটুকু দেখাতে পারি, দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। তোমরা সবাই পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে আর ভালো লাগবে। এখন যাইতেছি, এখন রাধে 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 রাধে। ট্রাম চলছে। এই যে এখন আমরা যাইতেছি মন্দিরে, সবকিছু রেডি করে নিলাম, জল টল ব্যাগে করে নিলাম, ওই জায়গায় গিয়া সাজাইয়া তারপরে দিমু। রাস্তাঘাটে কিভাবে নিমু ব্যাগে করে নিতেছি। অনেক লোকই আছে। এই যে এখন মন্দিরে আসছি। এই যে শিব, এইটাই যে শিব মন্দির।
No, c'est deuxième fois. Second, second time.
हमको आज ज़्यादा लोगों के प्रोग्राम।
C'est par par
हाँ,
Sister.
এটা হচ্ছে গণেশের মন্দির। দেখো কত সুন্দর, অনেক সুন্দর করে সাজানো, আর দেখতে অনেক ভালো লাগতাছে, অনেক সুন্দর, অসাধারণ।
हाँ, ये पाँच छः बजे समाप्ति होते हैं।
আবার এই যে এটা হচ্ছে বিষ্ণু মূর্তি, বিষ্ণু ঠাকুর। এটা হচ্ছে সাপের উপরে শুয়ে আছে।
शिव और पार्वती, मनोन्मणि महेश्वर, गणेश। ये स्टोन है, ब्लैक स्टोन।
इसी साला मैम।
हाँ, जैसे अंदर भी ये गणेश हमारा नहीं मिलते हैं, वो ब्लैक स्टोन नहीं मिलते हैं, इसलिए वो लोग वाइट स्टोन में करते हैं। लेकिन ये शुद्ध है, ये आप देख सकते हैं। मंत्र का उच्चारण वो सब वाइब्रेशन ऑब्जर्व करते हैं, हमारा पाप वो सब स्वी लेकर पुण्य को रूप में देते हैं।
आपका पे श्रीलंका
सब सेम
सेम
डिफरेंट ज़्यादा नहीं, पूजा सेम है।
इसी तमिल बुद्धिस्ट बुद्धिस्ट।
हाँ, वही वो सिलोनी है, सिलोनी।
কিছু না, জোকার তো দেয়। হ্যাঁ,
হ্যাঁ, কমলা একটা বড়ি কিছু একটা ওই উপরে দেন শিবের মাথার সামনে। হুম হুম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম। এই যে দীপার বাসায় এই যে ঠাকুরও অনেক সুন্দর কি আছে, গোপাল, এই যে গোপাল আছে, লক্ষ্মী, রাধা কৃষ্ণ। আজকে ভালোই লাগলো, কিন্তু
দিন তাকিয়ে গেছে।
উপাস ধরে নাই, উপাসও ধরে নাই, আর ভালোই লাগতাছে।
আমার দোষ না,
যে আমরা পূজা করলাম, ভগবান যদি আল্লাহ শিব ঠাকুর কৃপা করে, ভগবান যদি কৃপা করে তাই। এক সিদ্ধ ভাত রান্না হবে। এই যে এখানে দিয়ে দিচ্ছে বাটার আর এলাচি দারচিনি, একটা শুকনো মরিচ, তেজপাতা, আর এই যে মুগ ডাল আর এই আতপ চাল, চিনি গুঁড়া চাল আর মুগ ডাল একসাথে দিয়ে দিল।
চিংড়া।
আর এখানে দেওয়া হবে যে সবজি পাঁচ পদের, এইটাই হবে এক সিদ্ধ ভাত। আজকে প্রথম খাওয়া হবে, কোনো সময় খাই নাই আমি, আজকে প্রথম খাবো এই এক সিদ্ধ খাবার। এমনি এক সিদ্ধ খাই, কিন্তু এরকম কইরা সবজি দিয়ে খাই নাই, সবজিটা আলাদা খাই, কিন্তু আজকে সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখবো কিরকম লাগে। টেস্টই হয়, সবাই বলে অনেক অনেক সুস্বাদু, কিন্তু আজকে খেয়ে দেখুন কিরকম। এই যে এখন জল দিয়ে দিলাম, গরম গরম জল দিয়ে দিলাম। হুম, এখন একটা যদি এই এখন এটা এখনই দিয়ে দিলাম, এই যে এখন সবজিটা দিয়ে দেওয়া হলো। কারণ পেঁপে পেঁপে তো দেওয়া আছে, একে সিদ্ধ হয়ে দিব। চিনি গুঁড়া চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব, এই কারণে আগে দিয়ে দেওয়া হলো। এই যে দেখো রান্না করতেছে দীপায়,
আমি রান্না করতেছি না, বুদি রান্না করতেছে।
না দীপাই রান্না করে, দুজনেই তো লাললাম, দুজনেই লাড়াচাড়ি করলাম।
না না, হ্যাঁ দুজনে মিল্লা মিশি রান্না করে।
লবণ দিয়ে দাও এইভাবে দিয়ে একটু চামচের এটার মধ্যে দিয়ে লইলে তাহলে একটা বোঝা যাইবে কতটুকু। মুখে তো দিয়ন যাইবে।
হ্যাঁ
হ্যাঁ, যে ওই যে চাহিদি অনেক হয়ে গেছে মনে হয়।
হুম, না আলু এ করে।
এই যে
আমরা দুই পাক বেশি রান্না করছি।
অনেক সুন্দর হইতেছে রান্নাটা, টেস্টি হইব।
গন্ধটা কিরকম বাড়িছে,
গ্রাম তো ছুটছে অনেক সুন্দর। আদা দিচ্ছি না,
অনেক যেমন মো
আসলে অনেক সুন্দর হয়েছে, কিন্তু একবারে ঝরঝরা হয়েছে। দেখো এই যে এক সিদ্ধ ভাত, আর অনেক সুন্দর একটা ঘ্রাণ, সেরকম।
ராஜேந்திரன் அது வாங்கி காமிங்க.
अधिपति ब्रह्मणोऽधिपति ब्रह्मा शिवो मे अस्तु
জোকার দিন না,
দেন দেনা মনে হয় দেনা দিয়ে না।
सदा शिवो। यो रुद्रो ब्रह्मयोऽस्य
উলুর দনি দেবো
भुवनानि तस्मै रुद्राय नमोऽस्तु। तन्महेशाय विद्महे वाग्विरुद्धाय धीमहि तन्नदेस्तु रुद्ररूपेभ्यः। वामदेवाय नमो ज्येष्ठाय नमः श्रेष्ठाय नमो रुद्राय नमः कालाय नमः कलविकरणाय नमो बलविकरणाय नमो बलाय नमो बलप्रमदनाय नमः सर्वभूतमनाय नमो मनोन्मनाय नमः। सद्यो जातं प्रपद्यामि सद्यो जा भवोद्भवाय नमः।
এই ধরেন ধরেন
ॐ नमो वत्किरिकेभ्यो देवानागुं हृदयेभ्यो नमो क्षीणकेभ्यो नमो विच्छिन्नत्केभ्यो नमः आनर्हदेभ्यो नमः
দে,
ধরেন ধরেন।
आमीवृत्केभ्यः।
দুজনে দিলে।
ग्राभेन्द्रस्पते दरिद्रनीललोहित येषां पुरुषाणां येषां पशूनां माभिर्मा रोगो येषां तञ्जनावनदे श्रेयं गमयति यन्तनतयोवर्षन्तु पर्जन्या।
নাকি ঠান্ডা করে দিয়েছি, মাথা ঠান্ডা হয়ে।
ॐ प्रपञ्चधर्मणस्तोपयोराग्नियोध्या याश्च देहस्तैनव प्राता भगवो वा तन्महेशाय विद्महे वाग्विरुद्धाय धीमहि तन्नः शिवः प्रचोदयात्। रुद्रेश्वरमूर्तये नमः। प्रत्यक्ष नीराञ्जनं दर्शयामि।
এই যে আমাদের এখন পূজা দেওয়া হয়ে গেল। এই যে
இந்த பக்கம் வரலாம்।
प्रथमजाम प्रथमजाम अभिषेक आराधनाङ्गत्वेन यजमानस्य शिवगोत्रोद्भवस्य लम्बोदराय नमः, विकटाय नमः, विघ्नराजाय नमः, विनायकाय नमः, धूमकेतवे नमः, गणाध्यक्षाय नमः, बालचन्द्राय नमः, गजाननाय नमः, वक्रतुण्डाय नमः, शूर्पकर्णाय नमः, हेरम्बाय नमः, स्कन्दपूर्वजाय नमः, अभीष्टवरद महागणपतये नमो नमः। नानाविध परिमलपुष्पाणि समर्पयामि। ॐ दशद्रव्यसमायुक्तः सुगन्धः सुमनोहरः आग्रेय सर्वदेवानां धूपो कदलीफलताम्बूलं महानैवेद्यं निवेदयामि। निवेदनानन्तरम् आचमनं समर्पयामि। ॐ नमो व्रातपतये नमो गणपतये नमः प्रमथपतये नमस्ते लम्बोदराय। वेदं सिद्धिविनायकमूर्तिके हरोहर महागणपति प्रदक्षिणं।
ভিডিওটি কেমন হয়েছে? যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।